এই যে যজ্ঞসূত্র, যার মধ্যে নয়টি সুতা থাকে, এই নয়টি সুতার নয়টি গুণ আছে। সমদম তপ শৌচ খান্তি জ্ঞানম বিজ্ঞানম আর্জদম আস্তিয়ক। সম দম তপ শৌচ খান্তি জ্ঞানম বিজ্ঞানম আর্জদম আর আস্তিয়ক। সম, যে ব্রাহ্মণ সে সবাইকে সমান চোখে দেখবে, তার চোখে কখনো কেউ উঁচু কেউ নিচু থাকবে না। যেই প্রকার ভাবে যখন সুনামি আসে, যেভাবে মহালয়ার দিন কলকাতা হয়ে গেছিল একদম জলমগ্ন, কোথায় উঁচু কোথায় এই জল, একদম মহারাজ সব যেন মনে হচ্ছে একদম সমতল। যেই প্রকার বন্যার জলে সারা শহর সমতল হয়ে যায়, তদ্রূপ ব্রাহ্মণের চোখে সবাই সমান। দম, 10 ইন্দ্রিয়কে দমিয়ে রাখবে, তপ তপস্যার বল থাকবে, শৌচ শৌচতা বজায় রাখবে, খান্তি তার মধ্যে ক্ষমার গুণ থাকবে, জ্ঞানম তার মধ্যে জ্ঞান থাকবে, বিজ্ঞানম বিশেষ জ্ঞান। শুধু জ্ঞান থাকলে হবে না, তার মধ্যে বিশেষ জ্ঞান থাকতে হবে। আর আর্যকে দমিয়ে রাখবে, আস্তিক। আর কি হবে? ব্রাহ্মণ কখনো নাস্তিক হবে না, ব্রাহ্মণ আস্তিক হবে। তো।